মাইক সাধারণ শিক্ষার্থীরা খুলে নিচ্ছে। ছাত্রদলের যে প্রচারণার মাইক রয়েছে সেটি সাধারণ শিক্ষার্থীরা।
প্রশাসন অবশ্যই মেনে নেবে আমরা আশা করছি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে নীরবে বিপ্লব ঘটাচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আপনারা আজকের ভিডিওটি দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখতে পেয়েছেন ছাত্রদলের নেতৃত্বে রাকসু নির্বাচনকে বানচাল করার জন্য তারা ভাঙচুর চালিয়েছে। শিক্ষকদের সামনে থেকে টেবিল কেড়ে নিয়ে ভাঙচুর করেছে, চেয়ার ভাঙচুর করেছে, আপনারা দেখতে পেয়েছেন। তারপর ইসলামী ছাত্র শিবির সাধারণ শিক্ষার্থীরা মিলে ছাত্র দলকে কিভাবে রুখে দিয়েছে, কিভাবে তাদেরকে পতন ঘটিয়েছে, আপনারা সেই বিষয়গুলো লক্ষ্য করেছেন। কিন্তু ছাত্রদল অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি এই মুরব্বী চাচা, মানে তাকে মুরব্বী চাচাই বলবো কারণ তার যে বয়স আপনারা দেখতে পেয়েছেন, তিনি বৃদ্ধের কোটায় চলে গিয়েছেন। তো সেই ব্যক্তি ছাত্রদলের সভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই বৃদ্ধ লোকটি তিনি বলছেন, মানে কতটা মিথ্যাচার করছেন আপনারা একটু লক্ষ্য করেন, আপনাদের স্ক্রিনে দেওয়া হচ্ছে। তিনি বলছেন, সকালে ছাত্রদলের নেতাকর্মীরা কোনো ভাঙচুর করেনি, মূলত প্রতিবাদ হিসেবে আমি টেবিলটা পাশে সরিয়ে রাখি। টেবিলটা কি সরিয়ে রেখেছিল নাকি উল্টে ফেলেছিল, আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন। এ সময় ছাত্রদলের হয়ে শুধু আমি ছিলাম, পরে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে টেবিল চেয়ার ভাঙচুর করে। কত বড় মিথ্যাচার করেছে এই ছাত্রদলের সভাপতি, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি। আপনারা একটু লক্ষ্য করেন, এখানে জিয়াউর রহমানের ছবি লোগো প্রাপ্ত যে টি শার্টগুলো পরে কারা আছে, এরা ছাত্রদল নয়। জিয়াউর রহমানের ছবিওয়ালা যে টি শার্টগুলো যারা পরেছে এরা কারা? এই রাহির সাথে রাহি বলতেছেন যে উনি একাই ছিলেন ছাত্রদলের। চিন্তা করেন, এরা বলে যে শিবির নাকি গুপ্ত রাজনীতি করে। গুপ্ত রাজনীতি কারা করে? আপনারা দেখেন টেবিলকে কিভাবে আশ্রে উল্টে ফেলেছে শিক্ষকদের কাছ থেকে নিয়ে, এবং চেয়ার ভাঙচুর করেছে তার সামনেই, এবং লোগোওয়ালা আপনারা দেখেন যে জিয়াউর রহমানের ছবিওয়ালা যে টি শার্টগুলো পরেছে যারা, এরা কারা? এরা ছাত্রদলের না? তো ছাত্রদলের না হলে জিয়াউর রহমানের লোগোওয়ালা টি শার্ট কেন পরেছে? প্রত্যেকজন ওখানে যারা ছিল প্রত্যেকটা ছাত্র দলের সন্ত্রাসীরা ছিল, আপনারা দেখতে পেয়েছেন সন্ত্রাসী কার্যক্রম করেছে। তো এই যে মিথ্যাচার, গোটা বাংলাদেশে মানুষ দেখলো যে ছাত্র দলের সভাপতি তার নেতৃত্বে তার নেতাকর্মীরা এসে শিক্ষকদের সামনে থেকে টেবিল এবং চেয়ারকে ভাঙচুর করা হলো, এটা গোটা বাংলাদেশের মানুষ দেখলো। আর এই এতটা নিখুঁতভাবে মানুষ দেখতেছে যে ছাত্র দলের সভাপতির নেতৃত্বে তার নেতাকর্মীরা এসে এই কাজটি করেছে। এরপরও তারা বলতেছে যে ছাত্রদল হিসেবে আমি একা ছিলাম, আর কেউ ছিল না, আর সবাই সাধারণ শিক্ষার্থীরা। বলেন, শিবিরকে এরা গুপ্ত বলে, গুপ্ত কারা? এরপরে আরেকটি ঘটনা ঘটেছে, ছাত্রদলের মাইক ভাঙচুর করা হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন, কয়েকটি মিডিয়াতে দেখেছি আমি যে ছাত্র শিবির নাকি ছাত্রদলের মাইককে ভাঙচুর করেছে।
আপনারা এই ভিডিওটা দেখেছেন, তো কি কারণে আসলে ভাঙচুরটা করলো? সুপ্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি একটু দেখুন। আপনারা দেখেন ছাত্রদলের এই সকল মানে উচ্ছৃঙ্খল নেতাকর্মীরা তারা বোতল দিয়ে সাধারণ শিক্ষার্থীদের যে মাইক রয়েছে সেই মাইকে আঘাত করেছে। তারপরেই কিন্তু ছাত্রদলের মাইক ভাঙচুর করা হয়েছে, আগে করা হয়নি। আপনারা দেখতে পেলেন। তো শুধু তাই নয়, ইসলামী ছাত্র শিবিরের যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তাকে বোতল ফিয়ে মারা হয়েছে, বোতল দিয়ে আঘাত করা হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। যখন তিনি বক্তব্য দিচ্ছিলেন তাকে কিন্তু বোতল দিয়ে আঘাত করেছেন ছাত্রদল। একের পর এক ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে এইভাবে উস্কানি দিচ্ছেন, হামলা করতেছেন। এমনকি ইসলামী ছাত্র শিবির আজ ফরম তুলবেন সেই দিনই এই ছাত্রদল তারা রাকসুর যে নির্বাচনী ভবন রয়েছে সেটিকে তালা ঝুলিয়ে দিয়েছে। এরপরেও সাধারণ শিক্ষার্থীরাকে চুপ থাকবে? সেখানে আপনারা দেখতে পেয়েছেন যে হাজার হাজার সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ছাত্রদলের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দিয়েছে এবং তাদের তালা ভেঙে তারা পরবর্তীতে রাকসুর সেই ফরম কিন্তু উঠিয়েছেন। এরপর ইসলামী ছাত্র শিবির কি করেছে আপনারা একটু দেখেন, মানে ফিল্মি স্টাইলে অসাধারণ ভঙ্গিতে তারা তাদের নেতাকর্মীদেরকে নিয়ে তারা এসেছেন এবং ইসলামী ছাত্র শিবির সাধারণ শিক্ষার্থীদেরকে বলতেছেন আপনারা চুপ থাকেন, আপনারা স্লোগান দিয়েন না। মানে শিবির বিশাল মিছিল নিয়ে তারা ঢুকেছে সেখানে। এরপর সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে দেখে আনন্দ উল্লাস করতেছেন। তো শিবিরের পক্ষ থেকে চুপ করতে বলা হয়েছে। দেখেন একটু দৃশ্যটা, আপনারা দেখতে পেলেন যে বিশাল মিছিল নিয়ে কিন্তু ইসলামী ছাত্র শিবির প্রবেশ করেছেন। ছাত্রদলের ওখানে মাত্র 200 নেতাকর্মী ছিল। আপনারা একটু লক্ষ্য করেন, একজন সমন্বয়ক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, তিনি বলছেন যে ছাত্রদল 200 নেতাকর্মীকে এবং বহিরাগত এনেছে। শুধু যে তাদের নেতাকর্মী বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মী তা নয়, বহিরাগতদের টুকাইদেরকে এনেছে। শুনুন, একজন সমন্বয়কের মুখে শুনুন।
প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যে যেখান থেকে পারেন 25,000 শিক্ষার্থীর কাছে 200 ছাত্রদল কর্মী আর বহিরাগত ছাত্রদলের পাতি নেতারা কিছুই না, আপনারা বের হয়ে আসেন। তারা আজকে বিভিন্ন তালবাহানা দেখায় রাকসু বন্ধ করার চেষ্টা করতেছে, তারা বহিরাগত আমাদের উপর হামলা করছে। আমরা আজকে মনোনয়নপত্র নেওয়ার লাস্ট দিন, আমরা আজকে মনোনয়নপত্র নিতে আসছি, আমাদেরকে মনোনয়নপত্র নিতে ঢুকতে দেওয়া হয় নাই। পরবর্তীতে আমরা যখন এখানে ঢুকছি, বহিরাগতরা বাইক নিয়ে শোডাউন দিয়ে এসে আমাদের উপর হামলা চালাচ্ছে। আমাদের অসংখ্য ভাইরা আহত হচ্ছে। সকলের প্রতি অনুরোধ, হল পাড়া থেকে ম্যাচ থেকে এগিয়ে আসেন। আধিপত্যবাদের রাজনীতি, পেশি শক্তির রাজনীতি এই ক্যাম্পাসে প্রতিষ্ঠিত হতে দিবেন না। আজকে জুলাইয়ের পরে আমাদের এক সন্ত্রাসের প্রতি এই প্রথম লড়াই করা লাগতেছে। দেখেন বহিরাগত, একটাও শিক্ষার্থী নাই, দেখেন বহিরাগত সন্ত্রাসী। আপনারা চলে আসেন, আজকে মারা গেলেও রক্ত আদায় করে নিয়ে যাবো। আপনারা চলে আসেন, রক্তের উপর দিয়ে রক্ত আদায় করে নিবো।
একজন সমন্বয়ক, তিনি তো আর শিবির না, তিনিও কি শিবির? সমন্বয়ক তিনি বলতেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল তারা বাইরে থেকে টুকাইদেরকে ভাড়া করে এনে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করেছেন, চেয়ার ভাঙচুর করেছেন। তাদের নেতাকর্মীরা আসলে ওইভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় অন্তত নেই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের যে জনপ্রিয়তা, এখানে ইসলামী ছাত্র শিবিরকে দমিয়ে রাখার মতন সাধ্য ইনশাআল্লাহ ওখানে কারো নেই। সুপ্রিয় দর্শক, এভাবে বহিরাগতদের এনে সব মিলিয়ে 200 নেতাকর্মী এনে তারা একটি মব সৃষ্টি করেছে, আপনারা দেখতে পেয়েছেন। এবং সেটিকে হাজার হাজার সাধারণ শিক্ষার্থীরা, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা তারা কিন্তু রুখে দিয়েছেন এবং ছাত্রদলের যে তালা ঝুলিয়েছে সেটিকে ভেঙে এরপর সেখান থেকে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা ফরম তুলেছেন। এটি হচ্ছে বিশাল বিজয়। সুপ্রিয় দর্শক, কেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই রাকসু নির্বাচনকে বানচাল করতে চাচ্ছেন ছাত্রদল? কারণ সেখানে জানেন যে শিবিরের কাছে তারা এমন হারা হারবেন তাকে মুখও দেখাতে পারবেন না। এই মুরব্বীরা, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি রাহি সাহেব, মুরব্বী মানুষ তিনি, তাকে সম্মান রেখে বলছি যে তারা এমন হারা হারবেন এটা তারা মুখও দেখাতে পারবেন না। এই কারণে তারা চাচ্ছেন না যে রাকসু নির্বাচন হোক। তারা তাদের সরকার আসবে, বিএনপি আসবে ক্ষমতায়, এরপর তারা নির্বাচন করবে, কেটে কুটে তারা ক্ষমতায় যাবে, মানে এইটা করবে আর কি। তো সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির তারা আদর্শ দিয়ে তারা শিক্ষার্থীদের মন জয় করে ফেলছেন। এটিকে কিন্তু কোনোভাবে সহ্য করতে পারছেন না। এবং ছাত্রদল বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে তারা বানচাল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা দেখেছেন বামদের দিয়ে তারা কিভাবে, বামরা এবং তারা মিলে কিভাবে ডাকসু নির্বাচনকে তারা বানচাল করার চেষ্টা করেছে। কিন্তু ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা তিনি অন্বেষণ করেছেন, আন্দোলন করেছেন, ইসলামী ছাত্র শিবির তারা আন্দোলন করেছেন। এরপর ডাকসু নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে আর কি। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে তারা গোহারা হারবেন, যার কারণে তারা চাচ্ছেন যে আর কিছুদিন পরে হোক, অর্থাৎ বিএনপি ক্ষমতায় আসুক এবং ছাত্রদল তারা আধিপত্য বিস্তার করে তারা ভোট কেটে নিয়ে তারা সেই নির্বাচনগুলোতে জয়লাভ করবে ছাত্রলীগের স্টাইলে। এটা তারা করতে চাচ্ছে আর কি। তো সুপ্রিয় দর্শক, আদৌ সম্ভব নয়। এদেশের মানুষ, এদেশের শিক্ষার্থীরা, তাদেরকে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, অন্তত তাদের বিবেক নাড়া দিয়েছে। এদেশের মানুষ প্রতিবাদী। বিশ্বের আমি কোথাও দেখিনি যেভাবে মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে ছাত্র সমাজ, যারা বিশ্ববিদ্যালয়ে পড়া শিক্ষার্থী, যারা তারা কোনোদিন কষ্ট করেননি, তারা রাজপথে কীভাবে ঘাম ঝরিয়েছেন, রক্ত ঝরিয়েছেন আপনারা দেখতে পেয়েছেন, এবং তারা প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে তারা এখন রুখে দাঁড়াচ্ছেন। আমরা এদেশের ছাত্র সমাজকে নিয়ে আসলে গর্বিত। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে চট্টগ্রামে সাধারণ শিক্ষার্থীদের উপরে যে হামলা করেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে এবং শিক্ষকদের উপরে একজন বিএনপি নেতার নেতৃত্বে আওয়ামী লীগ ছাত্রলীগ যৌথভাবে যে হামলা করেছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা বিএনপিকে বলতে চাই, আপনারা বাংলাদেশের একটি বড় রাজনৈতিক সংগঠন। আমি তারেক রহমানের উদ্দেশ্যে বলবো, আপনি বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এক বছরের অধিক সময় অতিক্রম করছে, আপনি এখনো পর্যন্ত আপনার দেশে আসেননি। আপনার নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের স্টাইলে সন্ত্রাসী কার্যক্রম করতেছেন। আপনি দেশে আসুন এবং আপনার দলের নেতাকর্মীদেরকে লাগাম টানেন। আমরা বারবার কিন্তু আওয়ামী লীগকে সেই একই কথা বলেছি যে আপনার নেতাকর্মীদেরকে আপনারা লাগাম টানেন। আওয়ামী লীগ তার নেতাকর্মীদেরকে উচ্ছৃঙ্খলভাবে ছেড়ে দিয়েছেন, তারা অন্যায় করলে তারা প্রতিবাদ করতো না, যার কারণে কিন্তু দেশের ছাত্র সমাজ একসময় ক্ষিপ্ত হয়ে তাদেরকে রুখিয়ে দিয়েছে। অতএব আপনি যদি আপনার দলের নেতাকর্মীদের কীভাবে ছেড়ে দেন এবং আওয়ামী লীগের সাথে দুঃখজনক হলো বিএনপি নেতার নেতৃত্বে আওয়ামী লীগ ছাত্রলীগ তারা প্রকাশ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে হামলা করলো, এটা অত্যন্ত দুঃখজনক। আপনারা আওয়ামী লীগ ছাত্রলীগকে সাথে নিয়ে কেন শিক্ষার্থীদের উপরে আপনারা হামলা করবেন এবং তাদের উপরে যে নেক্কারজনক হামলা করা হয়েছে, এটা কোনো মানুষ সহ্য করতে পারে না, মানুষের বিবেক কেঁপে উঠবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে তাকে কুপিয়ে জখম করে চারতলার পর থেকে ফেলে দেওয়া হয়েছে। বলেন, এটা কারা করতো? ছাত্রলীগ করতো, আওয়ামী লীগ করতো। আপনারা ছাত্রলীগ আওয়ামী লীগের নেতৃত্বে এই যে কার্যক্রম করলেন, আপনারা আজীবন কলঙ্কিত হয়ে থাকবেন। অতএব আমরা অনুরোধ জানাবো বিএনপি ছাত্রদলের প্রতি যে আপনারা অন্তত ছাত্রলীগ আর আওয়ামী লীগ হয়েন না। আপনাদেরকে অনুরোধ জানাই, আমরা আরেকটি রক্তপাত, আরেকটি অঘটন আমরা দেখতে চাই না। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।